জেটিম্যাক্সে আপনাকে স্বাগতম, যেখানে উদ্ভাবনের সাথে মিশেছে নৈপুণ্যতা। আধুনিক প্রযুক্তিতে গড়া কারখানা, যেখানে নিখুঁত যত্নে তৈরি হয় প্রতিটি JTMAX Water Pump. আমাদের যাত্রা শুরু হয় অত্যাধুনিক রোবোটিক অটোমেশনের মাধ্যমে। উন্নত এই যন্ত্রগুলো কাজ করে নিরলসভাবে, নিশ্চিত করে নৈপুণ্যতা ও সর্বোচ্চ দক্ষতা, যাতে প্রতিটি উপাদান হয় মানসম্মত, নির্ভরযোগ্য এবং নির্ভুল। প্রিসিশন মেশিনিং ওয়ার্কশপ, যেখানে অভিজ্ঞ কারিগরদের হাতের ছোঁয়ায় প্রতিটি খুঁটিনাটি হয়ে ওঠে প্রাণবন্ত, নিখুঁত এবং শিল্পগুণে ভরপুর। কাঁচামাল থেকে শুরু করে সূক্ষ্মভাবে গঠিত প্রতিটি উপাদান, সবকিছুতেই থাকে শিল্প আর প্রযুক্তির অপূর্ব মেলবন্ধন, যার ফলে তৈরি হয় টেকসই, কার্যকর এবং নির্ভরযোগ্য যন্ত্রাংশ। ইনস্টলেশন ওয়ার্কশপে আমাদের প্রশিক্ষিত টিম প্রতিটি ইউনিট অ্যাসেম্বল করে নির্ভুলতা ও মান বজায় রেখে, যা নিশ্চিত করে প্রতিটি জেটিম্যাক্স পাম্পের সর্বোচ্চ কর্মদক্ষতা দেবার সক্ষমতা। আমাদের মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া প্রতিটি পণ্যের উপর শেষ মুহূর্ত পর্যন্ত সমান গুরুত্ব দেয়। JTMAX Water Pump কারখানা ছাড়ার আগে অতিক্রম করে কঠোর কর্মক্ষমতা ও সহনশীলতা যাচাইয়ের পরীক্ষা, যার মাধ্যমে আমরা নিশ্চিত হই প্রতিটি ইউনিট প্রস্তুত যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। জেটিম্যাক্সের প্রতিটি ধাপে আমরা মান, উদ্ভাবন ও নির্ভরযোগ্যতাকে সবচেয়ে অগ্রাধিকার দিই। আধুনিক প্রযুক্তি ও নিখুঁত কারিগরির মাধ্যমে তৈরি প্রতিটি পাম্পই আমাদের অঙ্গীকারের প্রতিফলন। জেটিম্যাক্স, পারফরমেন্স এবং নৈপুণ্যতার এক অনবদ্য সংমিশ্রণ। জেটিম্যাক্সকে বেছে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। Experience the difference of a pump built with dedication and precision.